2023 সালে 1লা মে আমরা হারিয়েছিলাম আমাদের একজন সহপাঠী, সহযোদ্ধা সম্মানীয় বিজয়দাকে আমরা হারিয়েছিলাম নৃশংসভাবে। তৃণমূলের হারমাদ বাহিনী যেভাবে হত্যা করেছিল, সে দৃষ্টান্তমূলক ঘটনা। আমি এই দিনটাকে আপামর বাকচাবাসীকে এই বার্তা দিতে চাই, এই 1লা মে যাতে দিনটাকে স্মরণ রাখতে পারে, এই আশা আকাঙ্ক্ষা রাখি। এবং এই বিজয়দার হত্যাকারী যারা ছিলেন বা আছেন, তারা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, এই দাবি রেখে, এবং 2026-এ আমরা যেন প্রত্যেকে নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব না রেখে প্রত্যেকে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলিয়ে 2026-এ এই তৃণমূল নামক বা তোলামূল নামক দলটাকে বঙ্গোপসাগরে উৎখাত করতে পারি। নতুন একটা সরকার নিয়ে এই বিজেপি সরকার যেন বাংলাকে সোনার বাংলা গড়তে পারি, এই আশা আকাঙ্ক্ষা রাখি। আমি ইন্দ্রজিৎ বাড়ই, ময়না মণ্ডল 3-র সম্পাদক এবং অঞ্চল নেতৃত্ব।
আমার পূর্ব বক্তারা যারা এত সময় বক্তব্য দিলেন, ওনারা যা বলেছেন বলেছেন। আমার একটাই, বাকচা অঞ্চল কমিটি এবং অঞ্চল কমিটি না হলেও সাধারণ নাগরিক হিসাবেও আমার একটাই দাবি যে যারা নৃশংসভাবে তৃণমূলের হারমাদ বাহিনীরা আমাদের সহকর্মীদের হত্যা করেছেন, ওনাদের উপযুক্ত শাস্তি চাই। আমার নাম ব্রজগোপাল মণ্ডল, ময়না বাকচা অঞ্চল কমিটির একজন কর্মী।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।